নিজেকে সুন্দর রাখা নিজের দায়িত্ব। তো অনেক দিন পরে আজকে একটু মুখে হলুদ লাগাবো আর তার সাথে একটু অ্যালোভেরা দিব। আর তার সাথে দেখো হাত হাত দিয়ে ফেটে নিচ্ছি মাথায় দেওয়ার। অনেক কিছুই মিশিয়েছি একসাথে, সেগুলো আর বলছি না, সেগুলো বলবো আর একটা ভিডিওতে। তো আজকে শুধু দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করছি। চুলে দিব আর মুখে দিব। তো মুখে তো দিয়েইছি, আর বাদ বাকিটুকু চুলে দিব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা কিছুটা বাড়ির থাকবে আর কিছুটা থাকবে উল্টা রথের মেলাতে ঘুরতে যাব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। কথা বলতে বলতে মুখে দেওয়া হয়ে গেল আর চুলেও দিয়ে দিয়েছি। দিয়ে রায়ের বাবাকে বলছি বিছনাটা একটু হালকা করে গুছিয়ে রাখো, তারপরে আমি আবার ঠিকঠাক করে গুছাবো। তো এই দেখো পর্দাটা সরিয়ে দিয়েছে আর বালিশগুলো ঠিক করে এক পাশে রাখেনি, তবে একটা বালিশ রেখেছে আর আর একটা বালিশ রাখার জন্য দেখো রায়ের সাথে কেমন করছে। তো বাপ বেটি গল্প করছে, আমিও গল্প করছি, একটু হাসাহাসিও হচ্ছে, বেশ ভালোই লাগছে সকালটা। তবে সকালটা খারাপই হয়েছিল, কারণ সকালে উঠেই আমি খুবই মাথা ঘুরছিল। তো প্রেশারটা মাপার পরে দেখা গেল যে প্রেশারটা একটু কম। তো কমই থাকে সব সময়, এটা নিয়ে কোনো ব্যাপার নেই, টেনশান নেই। আর আমার প্রেশার কখনো হাইও হয় না। তো একটা ডিম খেতে বলল, আমি আর খেলাম না। তো চা নিয়ে বসে পড়েছি, সকালবেলা চা আর টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চাটা খাওয়ার পরে এই যে মাথায় যে দিয়েছি এই হারবালটা একটু শুকালে আমি কিন্তু চানটা করে নেব। তো শুকানোর জন্যই কিন্তু বসে বসে এতক্ষণ চা খাচ্ছি, তাছাড়া কিন্তু এতক্ষণ ধৈর্য সহকারে আমার চা খাওয়ার অভ্যাস নেই। তো আমি চা খাওয়ার পরে রায়মণিকে দিয়েছি চা বিস্কুট, রায়মণিও চা বিস্কুট খাচ্ছে। তো চা খাওয়াটা অনেকে মনে করে নেশা, কেউ মনে করে যে খেলে মাথা ব্যথা ভালো হয়, আবার কেউ মনে করে চা খেলে ঘুম হয়। এক একজনের এক এক মন্তব্য, তবে আমি মনে করি চাটা সময় নিয়ে খেলে বেশি ভালো লাগে। তো দেখো এই যে আমি স্নানটাও সেরে এসেছি অনেকক্ষণ পর, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার হলো না। তো চানটা করার পরে দেখো এই যে মোবাইলেই দেখতে পাচ্ছ যে আমার চুলটা কত নরম হয়েছে আর সিল্কি হয়েছে, চিরুনি দিয়ে হাঁসটাতেই ভালো লাগছে। তো এখন ভালো করে ওই যে চুলের সাথে যে নিম পাতা, অ্যালোভেরা, কলা দিয়েছি, এগুলো ভালো ধোয়া হয়নি, ধোয়া হয়েছে কিন্তু এগুলো তো এখন উঠবে না, শুকালে আপন মনে ঝরঝর করে পড়ে যাবে। তো চুলটাকে আমি সুন্দর করে আঁচড়ে খোপা করে নিলাম। আর আজকে মুখে স্নো পাউডার কিছুই মাখছি না, ওই যে বললাম শরীরটা খারাপ থাকলে মনও ভালো থাকে না।
তো কাজ তো করতেই হবে, তার জন্যই দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। এখন সিঁথিতে দেওয়া হলো, এখন আমি টিপের মতো করে এই যে কপালেও দিয়ে নিব। তো এটা আমি দিই লোহা দিয়ে, লোহার পিছন পাটটা খুবই সুগোল আর ওইটা দিয়ে ফোঁটা দিতে খুবই ভালো হয়। তো আমার সিঁদুর পরা কমপ্লিট। এখন আমি এই যে মাথায় ঠেকিয়ে নিলাম শাখার শঙ্খ। তারপরে এখন আমি সকালের খাবারটা খাচ্ছি পান্তা। তো সবাইকে দিয়েছি গোলা রুটি আর সাথে আমার ফার্মি মুরগির ডিম ছিল, সবাইকে একটা একটা করে পোস্ট করে দিয়েছি। আর আমি নিয়ে বসে পড়েছি পান্তা ভাত। আর পান্তা ভাতের সাথে আছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ছিল মুসুরের ডাল শুকনা, সব কিছু দিয়ে মেখে খেতে ভালোই লাগছে, খাচ্ছি। আর কেউ তো খাওয়ার নেই, আর যেটুকু ছিল সেটুকু আমাদের গুড্ডুবাবুকে দিয়ে দিয়েছি। গুড্ডুবাবু ভাত পান্তা হোক আর গরম হোক যেটাই হোক খেতে খুবই ভালোবাসে। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার রান্নাটা কমপ্লিট করে নেব। তো রান্নার মধ্যে আজকে থাকবে মুরগি দিয়ে বিরিয়ানি। তো কি বলতে নিচ্ছি শুধু <laughs> ভুলে যাচ্ছি। তো যাই হোক, এই যে মুরগি দিয়ে ভাবছি একবার পোলাও করব, একবার মাংস করি, একবার মনে হচ্ছে যে বিরিয়ানি করি। যাই হোক, এই ভাবছি আর কাটাকুটি করছি, কারণ একটা রান্না করতে নিলে অনেক ডিসিশান নিয়ে করতে হয়, আমি করি। তো এই যে মাংসটা কাটছি, আর এই দেখো মশা পাই, এত পরিমাণে মশা পড়ছে যে এক হাত দিয়ে মশা কাটছি আর মাংসের সাথে সাথে মশাগুলো কেটে কেটে টুকরো করে রেখে দিতে হবে। আর এই যে আমার মুরগির বাচ্চাগুলো আছে, খেয়ে নিবে। আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু বেশ মশা খেতে ভালোবাসে। যাই হোক, কথা হলো অনেক কিছুই, কিন্তু ফাইনালি মাংসটাকে পরিষ্কার করে বাটা ঘষনা করে দেখো আমি মাংসটা ছড়িয়ে দিয়েছি কষানোর জন্য। তো বিরিয়ানি যেহেতু রান্না করব, আগে মশলা দিয়ে মাংসটা কষিয়ে রাখলাম। তারপরে এ দেখো এ পাশে পোলাওটা তুলে দিয়েছি আর ওর মধ্যে মাংসগুলো ছেড়ে দিয়েছি, আর ওদিকে হতেও আছে। আর এই পাশে রায়মণি ওর ঠাম্মার সাথে দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, দুইটাই ঠাম্মা, ওটা হচ্ছে মেজো ঠাম্মা আর এটা হচ্ছে ওর ঠাম্মা। ওদের দুষ্টুমি দেখছি আর এই পাশে আমার রান্নাটাও করছি, কারণ তাড়াতাড়ি রান্নাটা করে আবার তাড়াতাড়ি করে বেরোতেও হবে মেলা দেখার জন্য। তো বিরিয়ানির সাথে কি করব ভাবছিলাম, তো রায়মণি জেদ ধরেছে যে চিকেন বল খাবে, তো চিকেন পকোড়া করে দিলাম। চিকেন বল তো এভাবে করা যায় না, তো পকোড়াটা করে দিলাম। তো দেখো দুইটাই কত সুন্দর রান্না হয়েছে, দেখে খুব লোভনীয় লাগছে। খাওয়ার সময় বোঝা যাবে যে আসলে এটার কত টেস্ট। তো বিরিয়ানি খুব একটা গরম খেতে কিন্তু ভালো লাগে না, একটু ঠান্ডা হলে তার টেস্টটা বেশি বেড়ে যায়। তো চলে আসলাম এই যে আমাদের মেলাতে, আর মেলাতে এসে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, দেখতে থাকো। তো নিজেকে অনেক ভালোই লাগছে, আজকে চুলটাকে বেনি করেছি, আর সাথে আছে মলয়, রায়, রায়ের বাবা, আর সাথে আছে পাপ্পু আর গোপাল। গোপাল তো ভিডিও ম্যান হয়েছে, ওকে দেখতে পাবা না। তো এই যে খেলনাপাতিগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর আগে তো মেলাতে যেই এই যে বাঁশি, গাড়ি, এই খেলনাপাতি এগুলো কিনতাম। আর এখানে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বক্সিং মারা, মানে কার কত বক্সিংয়ের মানে জোর আর কি, ওজন, সেটা দেখে। আর এই পাশে দেখো ভাজা পোড়া অনেক কিছুই আছে। এক কথায় এত কিছু তো কিনবো না, দেখতেই ভালো লাগে আর তোমাদের দেখাবো। তো এখানে রায়মণি একটা মুখোশ কিনতে চাইলো, তো আমরা কি মুখোশটা কিনে দিলাম না, না দিয়ে ওকে নিয়ে আমরা আরও সামনের দিকে এগোচ্ছি, যে দেখাচ্ছি আরও কি কি আছে। দেখো এই পাশে সব রেশমি চুড়ি, মেয়েদের আর কি যাবতীয় যা যা লাগে সব কিছুই আছে। আমি আবার চুড়ির দোকান দেখে একটু থেমে গেলাম, কারণ সামনে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে চুড়ি পরলে নাকি ভালো হয়, তাও আবার এটা কি সবুজ কালারের চুড়ি। আর এই যে দেখতে পাচ্ছ পান সাজানো, এগুলো সব গোপাল তুলেছে, সুন্দর করে ভিডিও করেছে। তো কারা কারা এই মেলাতে এসেছিলে রাজশাহী, তারা তারা তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার দূরের বন্ধু তারা অবশ্যই দেখে যদি ভালো লাগে কমেন্ট করো। আর এই পাশে আছে যে পান্ডা, বাচ্চাদের সব কিছুই, বাচ্চাদের খেলনা, বড় মানুষ তো যেমন তেমন। সবাই যার যার মতো হাতে ফোন নিয়ে ছবি তোলা, ভিডিও তোলা, টিকটক করা, সবাই ব্যস্ত। আর যারা বিক্রি করে, বিশেষ করে এই জায়গাতে এসে সবাই ছবি তুলছে, সেলফি তুলছে। এই জায়গাটাতে বেশ ভালোই লাগছে। এগুলোকে কি বলে, আবার সেই বক্সিংয়ের কাছে চলে আসলাম, দুই দুইবার দেখানো হয়ে গেল। অবশেষে ঝালমুড়ি খাচ্ছি সবাই। এখন বাজার করা হয়েছে, পপকর্ন আর জিলাপি নিয়েছি বাড়ির জন্য। আর এখন আমরা সবাই ঝালমুড়ি খাচ্ছি। তো ঝালমুড়ির মধ্যে আমি ঝালমুড়ি নিইনি, আমি শুধু চানাচুর মাখিয়ে নিয়েছি। আর সবাই যেভাবে ঝালমুড়ি খায় সেইভাবেই খাচ্ছে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসেই ওই যে রান্না করে থুয়ে গেলাম বিরিয়ানি, সাথে হচ্ছে চিকেন পকোড়া, আর আছে শসা আর লেবু। তো সবাই তো খাচ্ছে, আমিও খাচ্ছি। আর আমার খাওয়াটা অনেকক্ষণ ধরেই হচ্ছে, হাড় চাবাচ্ছি, হাড় নিয়ে মজা করছি। দেখো চাবিয়ে যাচ্ছি। তো মলয় বলছে পোলট্রি হোক আর সোনালি হোক হাড় চাবাতে হয় না, কারণ এগুলো তো অনেক খারাপ জিনিস খেয়ে বড় হয়। তারপরেও আমরা খাই, বুঝি না, তবে হাড় চাবানোটা খারাপ আর কি, না চাবালে ভালো হয়। তো তার জন্য দেখো ফেলে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে ফান্টা, মুখে আসছে মালটা, তো ফান্টা খাচ্ছি ঘরের মধ্যে। তো মলয় আগে খেয়ে দেখলো, তারপরে দেখো আমাদের জন্য কাপে করে করে বেড়ে দিবে। তো আগে খেয়ে দেখলো টেস্টটা কেমন, তারপরে এখন কাপে দিচ্ছে। কাপে দিলে এখন আমরাও খেয়ে নেব। আর রায়মণি খাচ্ছে না, ওর বিরিয়ানি খেয়ে পেট ভরে গেছে। তো সবাই ভালো থাকো, টাটা।